হ্যালো আসসালামু আলাইকুম, আমি Eliza's Vlog থেকে চলে আসলাম। আর আবরার বাবুর অনেক দিন ধরেই অসুস্থ, তো ও কিছুই খাচ্ছে না। ওর জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছি। ও বললো যে চিংড়ি মাছ দিয়ে ভাত খাবে, তো তার জন্য আর কি নিয়ে আসা হয়েছে যে যদি একটু খায়, আর ও না খেলে আমার পুরো পৃথিবী উলট পালট হয়ে যায়। তো এই তো আমাদের সাথেই থাকেন, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে দেখবেন শেষ পর্যন্ত।
এগুলো কি?
এগুলো চিংড়ি মাছের পা।
এটা এটা
লজ্জা দেখে ফেললো মানুষ।
তো আবরার বাবুকে কিন্তু আমি চকলেট দেই না, তারপরে ওকে দিয়েছি যে যদি কিছু একটা খায়। আর এটা হচ্ছে আবরার বাবুর দাদা দাদু ওকে দেখতে এসেছে। ও বলল যে দাদু আমাকে পাখি দিতে চেয়েছে, পাখি নিয়ে আসতে বলো। তো ওর দাদা দাদুকে নিয়ে এসেছি পাখি নিয়ে আসার জন্য। তো ও কিন্তু 2-3 ঘন্টা ভালো থাকে, তারপরে আবার ওর 104 মানে এরকম জ্বর চলে আসে। সাপোসিটার ওষুধ সবই খাওয়ানো হচ্ছে, বাট ওর কোনো কিছুতেই ইমপ্রুভ হচ্ছে না, কিছু খেতে পারছে না। তো ওকে এতদিন আমরা ফোনে ফোনে আসলে চিকিৎসা নিচ্ছিলাম। আর এই ডক্টরকে আমরা একদম ছোটোর থেকে দেখাই বাবুকে, সৌরভ হোসেন সাগর। আমার ওনাকে অনেক বিশ্বাস করি আমি আসলে। তো এই যে এখানে আসছি ল্যাবেটে, তো এখানে সকালের দিকে আমরা আসছি আর কি, কারণ অনেক চেষ্টা করেছি কিন্তু বাবুর জ্বরটা থেমে থেমে আসে। 3 ঘন্টা ভালো থাকে, তো 3 ঘন্টা আবার শুরু হয়ে যায়। তো ও কিন্তু তারপরে দেখেন চঞ্চলতা আছে কিন্তু। তো ওর খাওয়া দাওয়া বন্ধ হওয়াতে আমি আসলে খুবই অসুস্থ হয়ে যাই, কারণ আমার একবেলা যদি একটা ছেলে না খায়, আর সেখানে যদি সে 2-3 দিন ধরে একদম পানি ছাড়া কিছুই খাচ্ছে না, তখন কেমন লাগে। তো ডাক্তার ওকে দেখে যে পরীক্ষা দিয়েছে, রক্ত, তারপরে যে এক্স রে সব কিছু, এবং মাশাআল্লাহ আমার বাবার পরীক্ষা করেছে ঠিক মতো। কিন্তু এত কিছু করার পরেও মানে পরীক্ষাটা করেছিলাম আমরা বৃহস্পতিবার, বুধবার দিন করি আর কি। তো শুক্রবার মানে বুধবার দিন করি, বৃহস্পতিবার টেস্ট আসবে না, শুক্রবার আসবে। তো শুক্রবার ডাক্তার আবার ছিল না, ডাক্তারকে রিপোর্ট দেখাতে পারিনি। এর মধ্যে বাবুর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ও নানা নানু ফরিদপুর থেকে আসে, তারপরে ওকে মাথায় পানি দিই, মানে কোনোভাবেই ওকে ওর জ্বর নিয়ন্ত্রণ আনতে পারি না। তারপরে আমরা ফাইনালি শুক্রবার রাত্রে ডাক্তারকে পাই, যোগাযোগ করতে পারি। ডাক্তার বলে যে ওকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসেন, কারণ ও কিছুই খাচ্ছিল না একদম। ওর নানা নানু ওর মানে আনারস থেকে শুরু করে কমলার রস, ফলের রস ওর ফুপি খাওয়াবে, ফুপির হাতে খাবে, দাদি নানু কেউ ওকে খাওয়া মানে কিছুই খাওয়াতে পারছিল না। আর আবরারের বাবা আবরার বাবুর জন্য শুক্রবারের দিন রোজা রাখে, সবাই খুব কান্নাকাটি করছিলাম যে বাচ্চাটা কিছু খাচ্ছে না, কথা। তো ওর নানা নানা নানু দাদা দাদি সবাই আর কি পরে আর কি সিদ্ধান্ত নিল যে মানে ইফতারি করার পরে আবরারের বাবা সারাদিন রোজা ছিল, ওরও মন খারাপ ছিল। আর আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা শনিবার বাবুর জন্য মিলাদ পড়াবো। তো সব কিছু মিলে বাবু মানে যখন আমরা ডক্টরের সাথে যোগাযোগ করতে পারি, সে বলে যে ওকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসেন বা ক্লিনিকে অ্যাডমিট করেন। উনি বলে দিল, ওনার রেফারেন্সে আমরা এখানে এসে বাবুকে ভর্তি করাই এবং ডাক্তার ফোনে সব কিছু বলে দেয় এবং বাবুর চিকিৎসাটা শুরু হয়। কারণ বাবু কিন্তু পুরো 6 দিন ও কোনো ভাত খায়নি। ওকে টুকটাক একটু মানে বিস্কুট বা চকলেট দিয়েছি বা একটু পানি খেয়েছি, মানে আমি ওকে খাওয়ানোর চেষ্টা করছি, ব্যর্থ হয়েছি। দেখা গেলো স্যুপ নিয়ে আসা হয়েছে, স্যুপ ওকে কোনোভাবেই খাওয়াতে পারতাম না, যে ও মনে হয় গলায় ব্যথা, মানে সব কিছু মিলে ওকে খাওয়াতে পারছিলাম না আমরা। তো আমরা হসপিটালে এসে আসলে সারা রাত অনেক কষ্ট হয়। পরের দিনের এটা ভিডিও। বাবু গাড়ি অনেক পছন্দ করে, ওকে হ্যাপি করার সব রকমের চেষ্টা করছিলাম। আবরার বাবুকে সঙ্গে করে নিয়ে ওর বাবা এই গাড়িগুলো নিয়ে আসে। আর এই তো সবাই ওর জন্য দোয়া মানে নামাজ দোয়ার মানে সবাই ওকে নিয়ে খুব টেনশনে ছিলাম, কারণ বাবু এতটাই অসুস্থ হয়ে গিয়েছিল। তা আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি আমার বাবার এই মুহূর্তটা। তো আল্লাহর রহমতে তো যাই হোক, এই যে বাবু দেখেন, ওর মানে হসপিটালে আমরা যখন ক্লিনিকে ছিলাম তখনও কিন্তু ওর 3 ঘন্টা ভালো থাকে, আবার সে অসুস্থ হয়ে যায়, এমন একটা অবস্থা ছিল। তো ওর সম্পূর্ণ রিপোর্টগুলো নিয়েও আমরা টেনশনে ছিলাম। মাশাআল্লাহ ওর রিপোর্টগুলো মানে অতটা খারাপ কিছু ছিল না, ডেঙ্গু থেকে শুরু করে চিকুনগুনিয়া থেকে শুরু করে যত রকমের পরীক্ষা সবই করানো হয়েছে। তবে ওর ব্লাডে ওর আসলে গলায় একটু প্রবলেম ছিল এবং ওর মানে রক্তে একটু প্রবলেম ছিল, যার কারণে এমন হয়েছে। তো সেই চিকিৎসাটাই করা হচ্ছে। তো এই যে গাড়ি নিয়ে এসেছে, তো ওকে হ্যাপি করা। আবরার বাবু গাড়ি অনেক পছন্দ করে, তবে একটা গাড়ি সে একদিনের বেশি সহ্য করতে পারে না। একদিন ব্যবহার করে পরে ওটা ও ভেঙে ফেলে বা ফেলে দেয়, কিছু একটা করে। তো যাই হোক, তো এটাই আর কি। আর এই যে আমরা শনিবার তো আমরা বাসায় যেতে পারিনি, তো শনিবারে আবরার বাবুর বাবা আগের থেকে কথা বলা ছিল যে বাবুর জন্য মিলাদ পড়ানো হবে এবং খাওয়ানো হবে। তো এখানে সব কিছু করা হয়েছে। তো কিছু একটা ভিডিও, আবরার বাবু তো যেতে পারেনি, ও তো হসপিটালে ছিল, বাট যারা ছিল, যারা খাইয়েছে তারা ভিডিও করে আবরার বাবুর বাবাকে পাঠিয়েছে। এই মাদ্রাসায় আবরারের বাবা মাঝে মাঝে এই ইফতারের আয়োজন করে বা খাবার দেয়। আমরা কখনো ভিডিও করি না, তবে এবার আমি বললাম যে একটু ভিডিও করে রেখো আর কি। তো আল্লাহর অশেষ রহমতে আমার বাবুকে ভালো আছে আল্লাহর রহমতে। আমি যেহেতু লেট করে দিচ্ছি, তো সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, আর যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দেবেন। আর কি বলবো, আমাদের সাথেই থাকেন। আর আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার বাচ্চার জন্য যারা আমার ভিডিওটা দেখেন তারা প্লিজ আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর এই তো আসলে খুবই একটা খারাপ একটা সময় গিয়েছে আমাদের জন্য। তো এখন আল্লাহর অশেষ রহমতে বাচ্চা আমার বাসায় এসেছে এবং অনেকটাই ইমপ্রুভ হয়েছে। এটাই আল্লাহর কাছে আসলে অনেক বড় চাওয়া। আসলে সন্তান যে বাবা মায়ের কাছে কী জিনিস, এটা প্রত্যেকটা বাবা মাই সেটা ফিল করতে পারে। আর এই যে কোরআনের পাখিগুলা, আর আমার খুব ইচ্ছা যে আমার আবরারও এরকম কোরআনের পাখি হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো কিছুই করাতে চাই না। তো যাই হোক, আল্লাহ যেন আমার ইচ্ছাও পূরণ করে। তো আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলাম। কোরআনের পাখিদের দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আর এই তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।